নমস্কার বন্ধুরা, welcome to my channel Sarkari kormider khabor। বন্ধুরা, DA নিয়ে ক্ষোভ সামলাতে মমতার সভা চায় ফেডারেশন। বকেয়া DA নিয়ে রাজ্য সরকারি কর্মচারীদের একটা বড় অংশ ক্ষুব্ধ। তারা লাগাতার বিক্ষোভ জানাচ্ছে। এ নিয়ে দীর্ঘদিন মামলা চলছে সুপ্রিম কোর্টে। এক অন্তর্বর্তী রায়ে সুপ্রিম কোর্ট আপাতত বকেয়া ডিএর 25% কর্মচারীদের মিটিয়ে দিতে রাজ্য সরকারকে নির্দেশও দেয়। যদিও সেই নির্দেশ না মেনে রাজ্য সরকার দেশের সর্বোচ্চ আদালতের কাছে সময় চেয়েছে। এতদিন এইসব নিয়ে দীর্ঘ শুনানির পর সুপ্রিম কোর্ট এই ব্যাপারে রায়দান স্থগিত রেখেছে। নবান্নে তৃণমূলপন্থী সরকারি কর্মচারী ফেডারেশন সূত্রে খবর, বকেয়া ডিএর বিষয়ে এই টানাপোড়েন সরকারি কর্মচারীদের মনে রাজ্য সরকারের বিরুদ্ধে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে বলে তারা আশঙ্কা করছে, যার প্রভাব রাজ্যের আগামী বিধানসভা ভোটেও পড়তে পারে। এতে আখেরে ভোটে শাসক দলের ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই অবস্থায় ফেডারেশন চাইছে যত শীঘ্র সম্ভব মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে একটি সভা করতে। সরকারি কর্মচারীদের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী সরকারের বক্তব্য সমাবেশে তুলে ধরুন, এটা চাইছেন ফেডারেশনের কর্তা ব্যক্তিরা। মুখ্যমন্ত্রী রাজ্য সরকারি কর্মচারীদের উদ্দেশ্যে তার বার্তা দেওয়ার সঙ্গে কিছু ঘোষণাও করুন, এটাই তাদের বাসনা। ইতিমধ্যে সভার জন্য মুখ্যমন্ত্রীর সময় চেয়ে আবেদনও করেছে কর্মচারী ফেডারেশন। এই ব্যাপারে বিশেষ উদ্যোগ নিয়েছেন রাজ্যের সেচ মন্ত্রী মানস ভূঁইয়া। তিনি ফেডারেশনের সর্বোচ্চ পদে রয়েছেন। মঙ্গলবার মানসবাবু উত্তরবঙ্গ সংবাদকে শুধু বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে আমরা সরকারি কর্মচারীদের একটি সভা করতে চাই। এজন্য মুখ্যমন্ত্রীর কাছে সময় চেয়েছি আমরা। তিনি সময় দিলেই ফেডারেশন সমাবেশ বা সভা হবে। আবেদন সেইভাবেই করা হয়েছে।